অরণ্যঘেরা গ্রামটার নাম ছিল কালাপাহাড়। প্রকৃতির স্নিগ্ধতায় ঘেরা ছোট্ট গ্রাম হলেও সেখানে মানুষগুলোর জীবন ছিল সংগ্রামের। অর্ণব ছিল সেই গ্রামেরই এক সাধারণ কিশোর। বাবা মা ছাড়া তার পৃথিবীতে আর কেউ ছিল না। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা ছিলেন গ্রামের স্কুলের শিক্ষিকা। অর্ণব ছোটবেলা থেকেই অসম্ভব কল্পনাপ্রবণ, কিন্তু দারিদ্র্য আর কঠোর বাস্তবতার মুখে সে নিজের স্বপ্নগুলোকে বুকের গভীরে লুকিয়ে রাখত। তবে সবার অজান্তেই তার মধ্যে লুকিয়ে ছিল এক বিরল ক্ষমতা, পৃথিবীর আলোকে নিজের ভেতরে ধরে রাখার শক্তি। এক সন্ধ্যায় অর্ণব তার বাবার সঙ্গে মাঠ থেকে ফিরছিল। হঠাৎ গ্রামের পাশের ঝর্ণার কাছে আকাশটা অদ্ভুতভাবে আলোকিত হয়ে উঠল। অর্ণব থমকে দাঁড়ালো। ঝর্ণার পানি যেন কোনো স্বর্গীয় আলোর ছোঁয়ায় সোনালি হয়ে উঠেছিল। ওই আলোর কাছে যেও না বাবা, তার বাবা সতর্ক করে বললেন। কিন্তু অর্ণব সেই অমোঘ টানে ঝর্ণার কাছে এগিয়ে গেল। পানির ধারে পৌঁছাতেই তার মনে হলো কেউ যেন তাকে নাম ধরে ডাকছে। সে নিচু হয়ে হাত বাড়াতেই সেই আলো তার ভেতরে প্রবেশ করল। মুহূর্তেই তার চোখ ঝলসে গেল। অর্ণবের হাত কাঁপছিল, শরীরটা যেন উত্তাপে জ্বলছিল। সেদিন রাতে ঘুমের মধ্যে অর্ণব দেখল এক বৃদ্ধ সাধু তাকে বলছেন, তুমি আলো বহন করো, তুমি যোদ্ধা, এই শক্তি দিয়ে অন্ধকারকে রূপবে। পরদিন ভোরে অর্ণবের শরীর সুস্থ হলেও তার বাবা মা বুঝতে পারলেন ছেলের মধ্যে কিছু একটা বদলে গেছে। অর্ণব তার হাত বাড়িয়ে একটা পাথর বাতাসে ভাসিয়ে তুলতে পারল। ভয়ে তার বাবা বললেন, এ কি শক্তি অর্ণব? এ শক্তি মানুষের জন্য নয়, এ আমাদের ধ্বংস ডেকে আনবে। মায়ের চোখে জল টলমল করছিল। তিনি ছেলেকে জড়িয়ে ধরে বললেন, বাবা, শক্তি পেয়েছ বলে অহংকার করো না। মনে রেখো, শক্তি যেমন আশীর্বাদ তেমন অভিশাপও হতে পারে। অর্ণবের হৃদয় ভারী হয়ে উঠল। সে জানত না এই শক্তি তার জন্য কি অর্থ বহন করছে। কালান্ধের আগমন। কয়েক সপ্তাহ পরে এক ভয়ঙ্কর রাত নেমে এলো। কালো মেঘে পুরো গ্রাম ঢেকে গেল। বাতাসে যেন বিষের গন্ধ। এক অদ্ভুত শব্দে সবাই জেগে উঠল। গ্রামের পুরনো বটগাছের নিচে কালো পোশাক পরা এক ব্যক্তি হাজির হল। তার চোখে ছিল ভয়ঙ্কর অন্ধকার। লোকটা ঘোষণা করল, আমি কালান্ধ, পৃথিবীর আলো ধ্বংস করে দেব, অন্ধকারই হবে চিরস্থায়ী। গ্রামের মানুষগুলো আতঙ্কে কেঁদে উঠল। অর্ণবের মা তাকে কাছে টেনে বললেন, বাবা, দৌড়ে পালা, ওই মানুষটা না, সে মানুষ নয়, ওকে রোখার ক্ষমতা কারো নেই। কিন্তু অর্ণব জানত পালানোর সময় শেষ। সে মায়ের হাত ছাড়িয়ে কালান্ধের সামনে গিয়ে দাঁড়ালো। তুই কি সেই আলো বহনকারী? কালান্ধ গর্জে উঠল। অর্ণব চুপ করে রইল। তার হৃদয়ের ভেতর আলো আর অন্ধকারের এক যুদ্ধ শুরু হল। কালান্ধ তার অন্ধকারের বল দিয়ে আক্রমণ শুরু করল। পুরো গ্রাম কাঁপতে লাগল। অর্ণব পাল্টা শক্তি দিয়ে আঘাত হানতে শুরু করল, কিন্তু সে বুঝতে পারছিল কালান্ধের শক্তি তার চেয়ে অনেক বেশি। ধীরে ধীরে সে ক্লান্ত হয়ে পড়ল। ঠিক তখনই তার মা ছুটে এসে দাঁড়ালো তার সামনে। কালান্ধ গর্জে উঠে বলল, তোমার ছেলের শক্তি আমি বুঝতে পেরেছি। অর্ণব চিৎকার করে উঠল, না মা, সরো। কিন্তু মায়ের মুখে ছিল অদ্ভুত শান্তির ছায়া। তিনি বললেন, তুই পারবি অর্ণব, আলো কখনো মরে না। আমি থাকি আর না থাকি, তুই তোর পথ চলবি। কালান্ধের অন্ধকারের বল তার মায়ের শরীরে আঘাত করল। মা ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়লেন। অর্ণব চিৎকার করে তার মাকে ধরে ফেলল। তার চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রু সেই মুহূর্তে আগুন হয়ে গেল। তার হৃদয়ের ভেতরকার সমস্ত বেদনা, সমস্ত রাগ এক হয়ে গেল। তুমি আমার মাকে কেড়ে নিয়েছ, অর্ণব গর্জে উঠল। তার চোখে আগুনের মতো আলো জ্বলছিল। কালান্ধের অন্ধকার আর তার আলোর মধ্যে এক তীব্র সংঘাত শুরু হল। পুরো আকাশ আলো আর অন্ধকারের দখলের জন্য যুদ্ধ করছিল। অর্ণবের হাত থেকে এক বিশাল আলোর স্রোত বেরিয়ে এলো। কালান্ধ চিৎকার করে উঠল, তার ছায়ারা গলে যেতে লাগল। আলো কখনো নিভবে না, অর্ণব চিৎকার করে বলল। শেষবারের মতো কালান্ধ কেঁপে উঠল এবং অন্ধকারের কণায় কণায় ভেঙে গেল। কালাপাহাড়ে আবার সূর্য উঠল। ঝর্ণার জল স্বচ্ছ হয়ে বয়ে চলল। গ্রামের মানুষরা অর্ণবের কাছে ছুটে এলো, কিন্তু অর্ণবের চোখে ছিল শুধু মায়ের শূন্যতা। সে মাটিতে হাঁটু গেড়ে বসে কাঁদল। গ্রামের বৃদ্ধরা তার কাঁধে হাত রেখে বললেন, তোর মা গর্বিত, তুই আলোকে ফিরিয়ে এনেছিস। অর্ণব জানল, ত্যাগ আর ভালোবাসার মধ্যেই সত্যিকারের শক্তি লুকিয়ে থাকে। সে প্রতিজ্ঞা করল, মায়ের স্মৃতি বুকে নিয়ে সে পৃথিবীকে অন্ধকার থেকে রক্ষা করবে। সেই থেকে গ্রামের শিশুরা তাকে ডাকত আলোর যোদ্ধা নামে। মায়ের কণ্ঠস্বর আজও তার হৃদয়ে বাজে, আলো কখনো নিভবে না, যতক্ষণ তুই বিশ্বাস রাখিস ততক্ষণ পৃথিবীও জ্বলজ্বল করবে। আকাশের নিচে দাঁড়িয়ে অর্ণব মুখ তুলে তাকায়। সে জানে তার লড়াই কখনো শেষ হবে না, কারণ পৃথিবীকে আলো রাখাই তার জীবনের লক্ষ্য। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।